দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমিতে মাত্র দুই কাঠা জমিতে দুই ইউনিট সাততলা বাড়ি Plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ সুন্দর করে এই বাড়ির আউটলুকিংটা করা হয়েছে, ঠিক তেমনই বাড়ির ভিতরটাও চমৎকার কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টটা ডিজাইন করছে, যেন বাড়ির প্রত্যেকটা স্পেসে আলো বাতাসে প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এ বাড়িতে যথেষ্ট পরিমাণ গ্লাসের ব্যবহার করা হয়েছে, যাতে বাড়ির ভিতরে পর্যাপ্ত আলো ঢুকতে পারে সেই ব্যবস্থা রেখে ডিজাইনটা করা হয়েছে এবং অনেকগুলো বারান্দার সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব, তারপর এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. আসুন আমরা এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, গ্রাউন্ড ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ রাখা হয়েছে, সিলিন্ডারের জন্য আলাদা একটা স্পেস রাখা হয়েছে, টয়লেট রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, এখানে লিফট আছে, সিঁড়ি আছে, আর এখানে একটা সিকিউরিটির জন্য গার্ডের জন্য রুম, কিচেন দিয়ে একটা বাথরুম দিয়ে সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে দেখাবো যে কী করে দুটো ইউনিট করা হয়েছে দুই কাঠা জমিতে। তো দুই কাঠা জমি প্লাস এক্সট্রা কিছু জায়গা ব্যবহার করা হয়েছে সিঁড়ি এবং লিফটের জন্য। ওনার জায়গা আছে প্রায় তিন কাঠার কাছাকাছি। তো আমরা মূলত দুই কাঠা ব্যবহার করছি ফ্লোর এরিয়ার জন্য। এখন দেখেন যে পার্কিং জোন দিয়ে লিফট এবং সিঁড়ির এই এরিয়াতে আসবে, লবিতে আসবে। লবিতে এসে ইউনিট এ ছয়শো সাতাত্তর স্কোয়ার ফিট, ইউনিট বি ছয়শো তেষট্টি স্কোয়ার ফিট, প্রায় কাছাকাছি। ইউনিট যখন এতে ঢুকবে তখন এখানে ঢোকার পরে একটা ডাইনিং পাচ্ছে, এখানে একটা ড্রয়িং আছে, একটা সাথে একটা বারান্দা রাখা আছে, আর এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন আছে, এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে আপনি ইউনিট এটা। ইউনিট বিটা সেম একই রকম অনেকটা। এখানে ঢোকার পরে একটা ডাইনিং পাচ্ছে, এখানে একটা ড্রয়িং, ড্রয়িং সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, আর এটা একটা কমন টয়লেট রাখা আছে, এখানে কিচেন রাখা আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটো করে বেডরুম, দুটো বাথরুম, কিচেন এবং ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে দর্শক মণ্ডলী এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে ধরনের সাততলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এখানে একটা প্রথম যে খরচটা হবে সেটা হচ্ছে পাইলিং খরচ হবে। পাইলিং খরচ বলতে আমরা যেটা পাইলিং একটা প্রথম খরচ যেটা হবে সেটা হচ্ছে পাইলিং খরচ হবে। পাইলিং খরচ যেহেতু এটা সাততলা বাড়ি পঞ্চাশ ফিটের মধ্যে হইতে পারে, যদি পঞ্চাশ ফিটে হয় তাহলে একরকম খরচ হবে, যদি সত্তর আশি নব্বই ফিট হয় সেখানে আরেক রকম খরচ হবে। আমি ধরলাম যে পঞ্চাশ ফিট পাইলিং লাগবে, সেক্ষেত্রে প্রতি কাঠাতে আপনার আট লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা খরচ হবে। আর এরকম বাড়ি যদি আমি পাইলিংয়ের পরে যে খরচটা হয় সেটা হচ্ছে pile cap, short column, grade beam, এ পর্যন্ত যদি আমি কাজ করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে।
আর তারপরে যে খরচটা হবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদে যদি আমি করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে সাড়ে ছশো টাকা থেকে সাতশো টাকা। যদি সাড়ে ছশো টাকা ধরি তাহলে এরকম একটা স্ট্রাকচার দাঁড় করাতে পাইলিং এবং ফাউন্ডেশন খরচ বাদে ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা খরচ হবে দর্শক মণ্ডলী। আর এই বাড়ি যদি আমি এরকম ছবির মতো কমপ্লিট করতে চাই, পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, তার রেলিং, গ্রিল, জানলা, দরজা সব কিছু সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে এরকম একটা বাড়ি তৈরি করতে আমার দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে প্রায় পঁচিশশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।